মিল্টনের হাতে ধানের শীষ না আসছে, ততক্ষণ পর্যন্ত এই গাংনীর সাধারণ আপামর জনতা রাজপথেই থাকবে ইনশাআল্লাহ।
গাংনীতে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানিয়ে বিএনপির মিছিল অনুষ্ঠিত। গাংনী উপজেলা বিএনপির সভাপতি আলফাজ উদ্দিন কালুর নেতৃত্বে একটি মিছিল বের হয়। মিছিলটি বিএনপির কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। মিছিল শেষে গাংনী বামন্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল বলেন, সাধারণ জনগণের দাবির পরিপ্রেক্ষিতে আগামী শনিবার মানববন্ধন কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। সেদিন লাখো জনতা রাজপথে মানববন্ধনে অংশগ্রহণ করবেন। বিক্ষোভ মিছিল শেষে তিনি এসব কথা বলেন। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আখেরুজ্জামান, জেলা যুবদলের সাধারণ সম্পাদক কাউসার আলী, পৌর বিএনপির সভাপতি মকবুল হোসেন মেঘলা সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন ও সাধারণ সম্পাদক শাহিদুল ইসলাম, উপজেলা বিএনপির নেত্রী ফরিদা পারভিন, বামন্দি ইউনিয়ন বিএনপি সভাপতি রাশিদুল ইসলাম সোহাগ, মটমুড়া ইউনিয়ন বিএনপি সভাপতি হামিদুল হক, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক সুমন অ্যাডাম, ইমন হোসেন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুল ইসলাম বিপ্লব, গাংনী উপজেলা ছাত্রদলের সভাপতি রিপন হোসেন সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা মিছিলে অংশ নেন। উল্লেখ্য, জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন না দেওয়ার পর থেকেই দলের একাংশের নেতাকর্মীরা আন্দোলন শুরু করেছেন। তাকে মনোনয়ন দেওয়ার দাবিতে শান্তিপূর্ণভাবেই বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
যতক্ষণ পর্যন্ত মিল্টনের হাতে ধানের শীষ না আসছে, ততক্ষণ পর্যন্ত এই গাংনীর সাধারণ আপামর জনতা রাজপথেই থাকবে ইনশাআল্লাহ। এই সাধারণ জনতার দাবির পরিপ্রেক্ষিতে আমরা বাধ্য হয়েছি আগামী শনিবারে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করতে। ইনশাল্লাহ সেদিন লাখো জনতা, লাখো জনতা আগামী শনিবারে বিকেল বেলায় রাজপথে মানববন্ধন করবে। সেদিনই দেখিয়ে আছে দেওয়া হবে গাংনীর বিএনপি সহ সাধারণ মানুষ, জনতা, সাধারণ ভোটার জনতা জাভেদ মাসুদ মিল্টন ছাড়া আর কাউকে চায় না। ওনার হাতে, মিল্টন ভাইয়ের হাতেই ধানের শীষের প্রতীক তুলে দিতে হবে। এটাই আমাদের জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে আমাদের প্রাণের দাবি রইল।